মস্তান, এত বড় এত বড় জিভ বার করেছে। সারাক্ষণ এসি চালাতে হবে। হ্যাঁ না চলবে না সারাক্ষণ এসি। কত ঝগড়া করে রে ভাই, ঝগড়ুটে কুটকুটে ঝগড়ুতে। চলবে না এসি, না চলবে না এসি, চলবে না। হ্যাঁ ওকে তুলে আনো, ওখান নিচ থেকে আমাকে রাগ দেখাচ্ছে কেন এসি বন্ধ রয়েছে। আসো আসো। কি কাউ কাউ, তুমি কি খাওয়ার পরে হিসু আর পতিতা করেছো? তো ওই জন্য তো তোমাকে নিচে নামানো হয়েছে যে তুমি খাও করার পরে হিসু আর পতিতা করবে, এইটুকু সময় তুমি নিচে থাকবে না। কি ঝগড়া করছে, কি ঝগড়ুটে রে ভাই। কেন ওকে নিচে তুই হিসু পটিটা করেছিস সকালবেলা? কি রাগ। তোলো তোলো, তুলে আনো ওকে, তুলে আনো।
তুলে আনলে এখানে এসে কিছু করবে
করছে তো আর কি করবো বলো, ওকে নামানো হয়েছে, হিসুতা হিসুতা করে নাও, তারপরে আমি তুলে আনবো। তুমি তো খাও করেছো। ও আরেকজন তো ভয়তে দেখো কি অবস্থা।
দিতে পারছিস না togo?
লেজ নাড়ি কিচ্ছু হবে না, ওই যে দেখো ভয় পেয়ে যাচ্ছে তো ছে। বলছে ওরে বাপরে বাবা, গলা
togo আজ পর্যন্ত কোনোদিন এত আওয়াজ
এত আওয়াজ করেন বাবা, তোকে ভয় পেয়ে যাচ্ছে তো, তোকে মুখটা দেখ একবার। আচ্ছা আয়, আচ্ছা আয়, আচ্ছা নিয়ে আসবি, তুমি জামাটা পরে ওকে তুলে আনো, একটুখানি তুলে আনো, তারপরে এ করছি। আচ্ছা আয়, তুই আয়। আচ্ছা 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 আচ্ছা। বাবা কি রাগি, কি রাগি। উ উ একটু তো এসিটা বন্ধ থাকবে বাবা, একটু তো থাক। কেন থাকবে এসি বন্ধ? এসির জন্যই বলছে এসিটা চালিয়ে দাও, দেখলাম বিন্দাস এখানে ঘুমিয়ে ভুঁড়ি খুলে চালাবো বাবা। আর একটু সময় দাও, একটুখানি, এখন তো ভোরবেলা।
কি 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 এটা কি?
ও বদলা নিতে এসছে।
কি এটা কিউট
বল আমার পাপার উপরে আমার এই mummumটা, এই ঠাম্মাটা খুব ও কিউট বোম, কিউট বোম সব হচ্ছে কি যে এ করতে এসছে।
বোম, এটা কিউট Cute bomb.
তুই বলেছিস না যে আমার
ওইটা এটা হচ্ছে নিউক্লিয়ার বোম, এটা হচ্ছে কিউট বোম। এই কিউট বোমাটাকে পাকিস্তানে পাঠিয়ে দেবো, সবার মন জয় করে চলে আসবে। দেখা, এই কিউট বোমাটাকে পাকিস্তানে পাঠাবো।
কিউট বোমা এখনো টগরি মন জয় করতে পারেনি, টগরি ভয় পেয়ে ওর এই সব চাই।
বোম, সুইট বোম, দেখো জিভটা বের করেছে, দেখো।
ওর এই সব চাই।
দেখো জিভটা বের করেছে কিউট বোম। চল তোকে পাকিস্তানে পাঠিয়ে দিই, সবার মন জয় করে আসবি। হ্যাঁ, এই টেরোরিস্ট গুলোকে ইয়ে করে মিটিয়ে দিতে হবে। কিউট বোম তোকে ফেলে দিয়েছে পাকিস্তানে। ডিজি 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 ডিজি, হ্যাঁ DG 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 DG, cute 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 cute.
সবসময় এসি চালিয়ে দাও, আর হচ্ছে কি যে উপরে থাকবো, খাটের উপরে।